নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদেরকে সকলকেই স্বাগত। আমার কিছু ঘরে থাকা সবজি আর এই বাগানে শিম হয়েছে দেখুন, এখান থেকে শিম কিছু তুলে নিয়ে আজকে আমি আপনাদেরকে মৌরলা মাছ দিয়ে শুক্তো করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। খুব বেশি শিম হয়নি, সবে নতুন গাছ তো, এই কটা শিম হয়েছে, আমি একটু তুলে নেব। এই কটাই বড় বড় শিম হয়েছে, এগুলোই আমি নিয়ে নেব। চলুন তাহলে এবার রান্নাঘরে যাই। দেখুন, আমি এরকম সাইজে মৌরলা মাছ নিয়েছি, মাছগুলো আমি কেটে নেব। আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। এর মধ্যে বড় বড় দুটো পুঁটি মাছও ছিল। ঘরে থাকা কিছু সবজি নিয়েছি, এগুলোই আমার ঘরের মধ্যে ছিল। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে আপনারা সবজি নিতে পারেন। শিমগুলো তো আমি গাছ থেকে পেরেছি, পটল, একটা কাঁচকলা, উচ্ছে, বিনস, বরবটি, আলু, আদা আর কাঁচা লঙ্কা, এগুলো আমি এবার কেটে নেব। এবার আমি উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দেব। এখানে আমি গোটা জিরে নিয়েছি, একটু ভেজে গুঁড়ো করে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। এবার সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। জিরেটা ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। তেল গরম হয়ে গেছে, আলু আর শিমটা ভেজে নেবো আগে। শিম, পটলটাও দিয়ে দিচ্ছি, অল্প করে নুন ছড়িয়ে দেবো।
সবজিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি বিনস, বরবটি আর বেগুনটা ভেজে নেব, তার সাথে লাল আলুটাও ভেজে নেব। অল্প নুন ছড়িয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে অল্প করে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, উচ্ছেটা ভেজে নেব। উচ্ছের সাথে আমি কাঁচকলাটাও ভেজে নেব। মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এখানে আমি আদা নিয়েছি, গ্রেটারের সাহায্যে একটু ঘষে নেব। আমার কাঁচকলা আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আমি আবারও একটু তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর আদা ফোড়ন দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, অল্প করে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, চিনি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। মশলাটা ভালো করে সবজির সাথে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হওয়া অবধি আমি একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছ, হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মৌরলা মাছের শুক্তো হয়ে গেছে। দেখতে কিন্তু লাল লাল হয়নি, খেতে কিন্তু খুব সুন্দর হয়। একতলা ভাত এমনি আপনারা নিমিষে খেয়ে নিতে পারবেন। আর বাড়িতে এভাবে এই রেসিপিটা একবার বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।